বন্ধুরা, দীপাবলি কিন্তু চলে গেছে, আর এই দীপাবলির পরেই যে আমাদের দীপাবলির সময় জ্বালানো প্রদীপগুলো সেগুলো কিন্তু আমরা ফেলে দিই, কেননা এগুলোকে রেখে দিয়ে আর কোনো কাজে আসে না। আর এই পুরনো ফেলে দেওয়া প্রদীপগুলোকে কিভাবে আমরা আবার রিইউজ করতে পারি কিংবা পুরনো প্রদীপকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, যার জন্য ফেলে দেওয়ার আগে আমাদের বেশ কিছু কাজ যদি আমরা করে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো চলো তাহলে দেখে নেওয়া যাক এই পুরনো প্রদীপগুলোকে ফেলে না দিয়ে কি কি কাজে লাগানো যেতে পারে। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, আর জলের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা একটু ডিটারজেন্ট। ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট দিয়ে দেবে, আর এই ডিটারজেন্টের মধ্যে পুরোনো প্রদীপগুলোকে দিয়ে দেবে। প্রথমে কিন্তু এগুলোকে ধুয়ে নেওয়া দরকার, যেহেতু এর মধ্যে তেল বা পুরোনো তেল ছিটে একটা ব্যাপার থাকে, তাই কিন্তু এগুলোকে ধুয়ে নিতে হবে। আর কিভাবে ধোবে যাতে একবারে সমস্ত তেল ছিটে ব্যাপারটা উঠে যায়, তার জন্য একটুখানি এভাবে ডিটারজেন্ট দিয়ে গ্যাসের ওপর বসিয়ে দেবে। তাতে একটা ফুট দিলেই কিন্তু সমস্ত যে এইভাবে চিটচিটে একটা ব্যাপার থাকে বা তেল চিটে একটা ব্যাপার, সেটা কিন্তু সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তো বেশ খানিকটা সময় এভাবে ফুটিয়ে নিয়ে তারপর গরম থাকতে থাকতে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেবে, তারপর এই প্রদীপগুলোকে তুলে নেবে। তো সবার আগে কিন্তু এগুলোকে কাজে লাগানোর জন্য ধুয়ে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, না ধুলে কিন্তু আর এগুলোকে কোনো কাজে ব্যবহার করা যাবে না। আর এই জলটা দেখলেই বুঝতে পারছো কতটা কিন্তু তেল ছিটে রয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে এই প্রদীপগুলোকে ধুয়ে নেবো। আর ধুয়ে নেওয়ার পর এটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখা যাক। তো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম গ্রেটার থাকে, আর এই গ্রেটারের মধ্যে প্রথমে এই প্রদীপগুলোকে একটুখানি গ্রেট করে নেবো। গ্রেট করার পরে যে এই মাটির পোড়া মাটির যে গুঁড়োগুলো পড়বে, এই গুঁড়োটাকে কিন্তু আমরা কাজে লাগাবো। তো কিভাবে করব, এগুলো কিন্তু আমরা ভেঙে নিলে কোনো রকম ভাবে হবে না, তার জন্য এটাকে ভালো করে যদি গ্রেট করে নেওয়া হয়, গ্রেট করতে করতেই কিন্তু এই গুঁড়োটা পড়বে, আর গুঁড়োটা দিয়ে কিন্তু আমরা কাজে লাগাতে পারবো। আরো একটা জিনিস হয়, এইভাবে গ্রেট করতে করতে অনেক সময় দেখা যায় এই গ্রেটারেরও কিন্তু ধার কমে যায়। এইভাবে একটু মাটির প্রদীপ গ্রেট করে নিলে দেখা যায় যে এই গ্রেটারের যে ধারগুলো চলে যায় সেগুলো কিন্তু আবার রিটার্ন আসে, মানে এর ধার আবার ফিরে আসে। তো এক কাজে কিন্তু আমাদের দু কাজ হলো। আর এই গ্রেট করা যে গুঁড়ো মাটির গুঁড়োগুলো রয়েছে তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি ডিটারজেন্ট, দুটোকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেবো। এটা কিন্তু দারুণভাবে একটা আমাদের ডিটারজেন্ট বা ওই বাসন মাজার কাজে ব্যবহার করা যাবে। আমাদের যখন পোড়া বাসনপত্র থাকে, রুটি করার তাওয়া কিংবা কড়াইয়ের পিছন দিকটা ভীষণ পরিমাণে পুড়ে যায়, সেই সমস্ত পোড়া জায়গাগুলো তুলতে গেলে আমাদের কিন্তু হাতের বারোটা বাজে, তার সাথে অনেক বেশি ঘষা মাজা করতে হয়। তো এই গুঁড়োটা দিয়ে হালকা হাতে যদি এইভাবে একটু রাব করো বা হালকা হাতে যদি একটু মাজা ঘষা করো, সেক্ষেত্রে দেখা যাবে সমস্ত পোড়া যে দাগগুলো ছিল সমস্ত উঠে যাবে। কোনো রকম প্রেশার দিয়ে মাজা ঘষা করতে হবে না। তার সাথে পুরোনো প্রদীপকে ফেলে না দিয়ে সেগুলোকে কিন্তু আমরা রিইউজ এভাবেও করতে পারি। তাই এবার থেকে পুরোনো প্রদীপ ফেলে দেওয়ার আগে ভিডিওটা অবশ্যই একবার দেখবে, আর অন্যদের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকারে আসে। ভালো করে মেজে নেবে, মেজে নেওয়ার পর আমি ধুচ্ছি না, এখানে একটা ভিজে কাপড় দিয়ে এটাকে মুছে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর মতো একবার পরিষ্কার করাতেই কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কালো পোড়া আর দাগ নেই। তো এইভাবে যদি ঘরে বসে আমরা ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে রিইউজ করতে পারি, এটা কিন্তু আমাদের জন্য অনেকটাই বেটার হবে। তো দেখে নেওয়া যাক আরো কিভাবে আমরা এই প্রদীপগুলোকে ইউজ করতে পারি। সন্ধেবেলা হলেই কিন্তু দেখা যায় ভীষণ পরিমাণে ছোট ছোট পোকা থেকে শুরু করে শ্যামা পোকা কিংবা মশার উৎপাত। আর এই সময় আমরা বাজার চলতি নানান রকম অল আউট বা নানান রকম কেমিক্যাল যুক্ত স্প্রে ব্যবহার করি যাতে মশা না আসে। তো এই মুহূর্তে যদি আমরা মশার উৎপাত হাত থেকে একটু হলেও রক্ষা পেতে চাই, তাহলে দুটো তেজপাতা যদি জ্বালিয়ে তোমরা ঘরে রেখে দাও, তাহলে এর যে একটা স্মেল, সেই গন্ধে যে কোনো ধরনের পোকা মাকড় থেকে শুরু করে মশা, এমনকি ঘরের নেগেটিভ এনার্জি কিন্তু দূর হবে। তো কীভাবে করব? এই যে পুরনো ফেলে দেওয়া প্রদীপগুলো থাকবে, সেই প্রদীপের মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা এই তেজপাতাগুলোকে দিয়ে দেবো। এখানে আমি দুটো কি তিনটে তেজপাতা এরকম ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। কর্পূরটা দিলে খুব সহজেই জ্বলে যাবে আর খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তেজপাতার যে গন্ধ, সেই গন্ধটা আমরা সহ্য করতে পারলেও মশা বা যে কোনো ধরনের পোকামাকড়ের জন্য কিন্তু অনেকটাই ক্ষতিকারক। তো ন্যাচারাল ভাবে এইভাবে যদি আমরা মশা, মাছি কিংবা নানান রকম পোকামাকড়ের হাত থেকে দূর হতে পারি, সেটা কিন্তু অনেকটাই ভালো হবে। আর তার মধ্যে দিয়ে দেবো একটা লবঙ্গ। লবঙ্গটাও পুড়লে পরে যে একটা গন্ধ হবে, সেই গন্ধটাও কিন্তু মশাদের জন্য ভীষণই ক্ষতিকারক। এরপর এটাকে আমি জ্বালিয়ে দেবো, আর জ্বালিয়ে দেওয়ার পর তোমরা দেখবে এটা কিন্তু সম্পূর্ণ জ্বলবে না, জ্বলতে জ্বলতে নিভে যাবে। নিভে যাওয়ার পরে যে একটা ধোয়া ব্যাপার, সেটা কিন্তু ঘরে অনেকটা সময় পর্যন্ত থাকবে। আর যেই কারণেই কিন্তু ঘরে ছোটখাটো পোকামাকড় থেকে শুরু করে মশা কোনোটাই আর আসবে না। এইভাবে আমরা কিন্তু যে কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই আমরা ঘর থেকে মশা মাছি চিরতরে বিদায় করতে পারবো। এছাড়াও ওই যে বললাম, আমরা কিন্তু ঘরের পজিটিভ এনার্জিকে রাখতে পারবো নেগেটিভ এনার্জি দূর করে। তো এই যে জিনিসটা, এটা কিন্তু দারুণ একটা হোম রেমেডিরও কাজ দেবে। তো এটা যে শুধুমাত্র আমরা ঘরেই রাখতে পারবো তা কিন্তু নয়, অনেক সময় টয়লেটেও ছোট ছোট পোকামাকড় বা মশা দেখা যায়, যে কোনো একটা জায়গায় জানলার উপর কিংবা ফ্ল্যাশ বক্সের উপরে তোমরা এই প্রদীপটাকে জ্বালিয়ে রেখে দাও, দেখবে টয়লেটের মধ্যে আর কোনো রকম পোকামাকড় থাকবে না। এছাড়াও ঘরের যে কোনো কোনা কানাচিতে এই প্রদীপটা জ্বালিয়ে রাখো, খুব সহজেই কিন্তু ঘরের মধ্যে থাকা সমস্ত পোকামাকড় থেকে শুরু করে মশা সমস্ত কিন্তু একবারেই পালিয়ে যাবে। তো এইভাবেও কিন্তু আমরা পুরোনো জিনিসকে রিইউজ করতে পারবো। এছাড়াও যখন আমরা কোনো কিছু রান্না করতে বসাই, তখন ভীষণ পরিমাণে কিন্তু এই প্রেশার কুকারে বিশেষ করে নিচটা পোড়া লেগে যায়। যেরকম ভাত, ডাল বা কোনো শাকসবজি রান্না করছি, নিচের দিকটা তলা লেগে গেল, আর যেই কারণে ভীষণ পরিমাণে কিন্তু নিচ দিকটা কালচে হয়ে পুড়ে যায়। তো এই পুড়ে যাওয়া কড়াইটা বা প্রেশার কুকারগুলোকে কীভাবে আমরা কোনো রকম ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করবো, তার জন্য এখানে একটা পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দেড় থেকে দু চামচ পরিমাণ আটা। এখানে কিন্তু গমের আটা ব্যবহার করবে, অন্য কিছু দিলে কিন্তু হবে না। আর এই গমের আটার মধ্যে দিয়ে দেবে খুব সামান্য পরিমাণ একটুখানি ডিটারজেন্ট। তো ডিটারজেন্টটাও তোমরা ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট ব্যবহার করতে পারো। দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে পুরোনো প্রদীপের মধ্যে এভাবে ভরে নেবে। এইভাবে পুরোনো প্রদীপের মধ্যে টাইট করে ভরে নেওয়ার পর প্রদীপটাকে দিয়ে যদি প্রদীপটা উল্টো দিক করে দিয়ে তারপরে পোড়া জায়গা বা তলা লেগে যাওয়া বাসনপত্রগুলো ভালো করে ঘষে মাজতে পারো, সেক্ষেত্রে এই যে আটার সার্ফ দেওয়ার মিশ্রণে যে সুন্দর জিনিসটা তৈরি হয়েছে, এইটা দিয়ে যেমন সুন্দর মতো পরিষ্কার হবে, তার সাথে কোনো রকম স্ক্রাবারের প্রয়োজন হবে না। এখানে পোড়ামাটির যে প্রদীপটা, সেটা কিন্তু একটু খড়খড়ে ব্যাপার থাকায় এটা খুব সহজেই কিন্তু দেখা যাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। যে কোনো ধরনের পোড়া জিনিস উঠে যাবে। বিশেষ করে এই প্রেশার কুকারের মধ্যে যে আমরা খাবার দাবার বসালে জল কম দিলে যে একটা পোড়া ব্যাপার হয়ে যায় নিচের দিকটা, সেই পোড়া ব্যাপারটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর একদমই কিন্তু আমাদের মানে হাতের সাহায্যে খুব জোরে জোরে ঘষা মাজা করে আমাদের এগুলোকে পরিষ্কার করতে হবে না। তো দেখো বন্ধুরা, দু চারবার এভাবে হালকা করে রাব করবো, আর তাতে যে পোড়া জিনিসটা ছিল সেটা কিন্তু এই পোড়া মাটির যে প্রদীপটা রয়েছে সেই ঘষায় কিন্তু খুব সহজেই উঠে যাবে আর পরিষ্কারও হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা খুব সহজে যে কোনো ধরনের বাসনপত্র পরিষ্কার করে নিতে পারি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজেই সমস্ত বাসনপত্র কিন্তু এভাবে পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি এই পুরনো ফেলে দেওয়া মাটির প্রদীপকে। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে কোনো ধরনের গাছ রয়েছে, সেটা ইনডোর হোক কিংবা আউটডোর। বিশেষ করে আউটডোর গাছগুলোতে দেখা যায় যে আমাদের দুবেলাই জল দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু জল দিতে গেলে এই মাটির প্লাস্টিকের যে টবগুলো থাকে তাতে দেখা যায় নিচের দিকে একটা ছিদ্র থাকে। আর এই ছিদ্রটা যদি আমরা মেঝের মধ্যে টাইট ভাবে পাত্রটাকে বসিয়ে রাখি, মানে মাটির ভাঁড়টাকে, সেক্ষেত্রে দেখা যায় ছিদ্র থেকে মাটির মধ্যে যে জল দেওয়া হয় গাছে দু তিনবার করে, সেই জলটা পাস হয় না। তার ফলে মাটির গোড়ায় জল জমে থাকে, আর এই জমা জলে কিন্তু মশা কিংবা নানান রকম ভাবে গাছেরও সমস্যা হয়। তার জন্য এরকম স্ট্যান্ড আমরা অনেকেই বানিয়ে নিই। এবার বাজার থেকে যদি আমরা লোহার বা স্টিলের স্ট্যান্ড বানিয়ে নিই সেক্ষেত্রে অনেকটা খরচা সাপেক্ষ ব্যাপার। কিন্তু এইভাবে মাটির প্রদীপকে তিন দিকে তিনটে দিয়ে তার ওপর যদি আমরা এই টবগুলোকে বসাতে পারি তাহলে নিচে অনেকটা স্পেস পাচ্ছে, আর যেই স্পেস দিয়ে কিন্তু এক্সট্রা যে জলটা গাছ অ্যাবজর্ব করতে পারছে না সেই জলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, গাছের গোড়ায় কোনো রকম জল কিন্তু থাকছে না। তো এইভাবে পুরোনো প্রদীপের রিউজ করতেই পারি। তো আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।